এই তুই নামবি না, ভাত খাবি না?
খামু।
তা নামস না কা?
ভাত এখানে লইয়া হোক, মাছের কাটা কোটা বাচ্চা নিও।
পাগলামি করিস না তো নাম।
পাগলামি না, তুমি জুরান মন্ডল রে কইও, গৌরাঙ্গ মন্ডল কইছে বিদেশ যাওয়ার লেগে টাকা পয়সা না দিলে হে গাছের তে নামবে না।
তুই ফাজলামি করো না, বাপের নাম নিয়ে হাসতামাশা করো।
টাকা দিতে কইও, নাইলে গাছের তে নামবো না। খাওন দিলে দেবা, না দিলে না দেবা, গাছের পাতা খামু। ওই যে গাছের উপরে ডালে দেখো না, মানে হাফ আছে একটা, এখন তবে লাড়া ছাড়া দেই নাই, শেষ বুঝে লাড়া ছাড়া দেবো, কামড় দেবে শেষ, দুনিয়ার খেলা শেষ।
এই তুই মোর কথা শুনবি না শুনবি না? হ্যাঁ ওই যে, আরে শুনস না, তুইও শুনবি না, তোর বাপেও শুনবে না, মুই করবো কি ক? নামবি না? এই নাম, মুই এখন করবো কি কত? নামবে আয়।
আসসালামু আলাইকুম হারুন ভাই। না, আজকে একটু ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে বুঝছেন, এই জন্য নাস্তাটা বাইরে খেয়েছি, অফিসে আইতে দেরি হয়ে গেছে। তা আপনার খোঁজ খবর কি কোন তো?
এই তো ভালোই আছি। তো কাগজপত্র তো এখনো আইলো না জামান ভাই।
আরে কাগজপত্র আমি হাতে পাইলে আমি একটু দেরি করবো না, সাথে সাথে পাঠাই দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কিন্তু এই টাকা পয়সা মানে।
আপনি যেভাবে পাঠাতে দিচ্ছি ওইভাবে পাঠান, কারণ টাকা পয়সা লিগাল হইতে পাঠাইলে আপনি এতগুলো টাকা পাঠাইতে পারবেন না।
জি জি, কিন্তু একটা কথা ছিল জামান ভাই, একটু টাকা পয়সা একটু কম লওয়া যায় না?
আচ্ছা হারুন ভাই, আপনি কি প্রফিট কম করেন? অনেক প্রফিট করেন। আচ্ছা আপনি এত টাকা দিয়ে করবেনটা কি? আমি মালয়েশিয়া থেকে আর যেখানেই থাকি বুঝছেন, আপনি কিভাবে চলতেছেন, কোথায় যাচ্ছেন, কি খাচ্ছেন না খাচ্ছেন, সব খোঁজ খবরই আমার কাছে আছে। এত খাম খাম করেন না তো। আমরা এখানে কোন অবস্থায় আছে আপনি জানেন? হ্যাঁ,
ভাই আপনি প্রফিট দেখলেন কই? আমি তো প্রফিটের প্রিয় দেখতেছি না দাঁড়ের কাছে।
আপনার আমি আগে বললাম না যে মালয়েশিয়া থাকি আর যেখানে থাকি আপনার খোঁজ খবর আমি পাই। আরে মিয়া 10 টাকার কাম এন থেকে 20 টাকা দিয়ে বাইর করতে আপনি জানেন? ব্যবসার কি বুঝবেন আপনি? শুনেন, আমার জায়গায় যদি আপনি হইতেন তাহলে বুঝতেন, চান্দির চুল থাকতো না আপনার। যেভাবে কইছি ওইভাবে হুন্ডি করেন, কথার এক চুল বাইরে যায় না, যদি যান তাহলে সমস্যা।
জামান ভাই বিশ্বাস করেন আমার কোনো প্রফিট হইতেছে না।
লাভ হয় না মানে? জন প্রতি নিতেছেন 2.5 লাখ টাকা, মালয়েশিয়াতে পাঠান কত? 1 লাখ, ওইটা খরচ করার মতো 86, তাহলে জনপ্রতি রইল কত? 64,000। 100 জনে কত? 64 লক্ষ। আরো 100 জনের কাগজ দিবে লাগছে, তাহলে কত হইলো? 1 কোটি 28 লাখ। লাভের উপরে লাভ। এত অল্প সময়ে এত অল্প কম খাটনিতে এত লাভের ব্যবসা আছে আমার তো মনে হয় নাই। আর এত খিদাকে আপনার, কবে যে আপনাকে উপরে আল্লাহ ঠাডা পড়বো খোদাই জানে। মালয়েশিয়াতে বইয়ে আমি দুনিয়ার সবকিছু ঠেক দিয়ে পারুম, আল্লাহ ঠাডা যদি পড়ে এটা কিন্তু আমি ঠেক দিয়ে পারুম না। আর ঠাডা পড়লে রক্ষা নাই বুঝছেন। গাছের উপরে যদি ঠাডা পড়ে পাতা পোতা জ্বলে যায়, আর আপনার উপরে পড়লে তো খালি আড্ডি হারিয়ে থাকবো, এটা মনে রাখেন।
জামান ভাই আমার একটা অফিস আছে, এখানে সারা বাংলাদেশ থেকে লোক আহে, অগরে থাকা খাওয়ানোর খরচা দিতে হয়, হোটেলে রাখতে হয়, আবার অগদেহনের লেগা আমার কিছু কর্মচারী আছে, অগ বেতন দিতে হয়, অগ খরচাপাতি দিতে হয়। এরপরে আপনি লাভ করতে দেন, আমি তো বুঝতেছি না কিছু।
1,28,00,000 টাকা, এর থেকে ধরেন খরচ আমি 28 লাখই ধরলাম, হ্যাঁ, তারপরে তো 1 কোটি টাকা থাকে। আপনার কয় টাকা খরচা আমি জানি না, আপনার কিন্তু আগেও কইছি এখনো কই, মালয়েশিয়ায় থাকি আর যেখানেই থাকি আপনার সব খোঁজ খবর রেখে খাই আমি। আপনার বাসায় ডাইল রানলো না মরিচ বাটা বাটলো এটা কিন্তু আমি বুঝি। আমার সাথে এই অঙ্কে কথা কেন না, আমার অঙ্ক বুঝান না, বুঝছেন?
ভাই, যেদিনের তে ব্যবসা করতেছি আপনার লগে কোনোদিন তর্ক করে পারি নাই, অন হিসাবেও আপনার লগে পারতাছি না তর্ক করে। আপনি ওস্তাদ মানুষ, বস, আপনি যা কইবেন তাই ঠিক আছে। এখন আপনি একটু জলদি করে কাগজপত্র কিনে একটু পাঠায় দেন।
কয়বার কমো, কাগজপত্র হাতে পাইলে পাঠাই দিবে লাগছে। কাগজপত্র আমি পাইলে কি আমি খাট্টা খামো নাকি? আপনার কাছে তো পাঠাবো। রাখি।
জি, আসসালামু আলাইকুম।